আসসালামু আলাইকুম, শৌখিন আঙ্গুর চাষী গ্রুপের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমার হাতে দেখতে পাচ্ছেন এক থোকা আঙ্গুর। এটা কিন্তু বাজার থেকে কেনা নয়, আমার গাছে উৎপাদিত আঙ্গুর, আমার বাগানে উৎপাদিত আঙ্গুর। আজকে কয়েক থোকা পরীক্ষামূলক আমরা হারভেস্ট করলাম, এটা একটা রিভিউ দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আঙ্গুরের সাইজ কি বিশাল সাইজ। এই মুহূর্তে আপনারা বাজারে খোঁজ করলেও এরকম সাইজের কোনো আঙ্গুর পাবেন না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এমন সাইজের আঙ্গুর এই মুহূর্তে বাজারে দেখতে পাবেন না। যে সুন্দর সাইজ, আমাদের দেশে উৎপাদিত আঙ্গুরের যে সাইজ আপনারা দেখতে পাচ্ছেন, কি বিশাল সাইজ। যাই হোক, সেই সাথে আমাদের আঙ্গুরগুলা কিন্তু পুরাটাই সিডলেস। ইতোমধ্যে আমরা 2-3 বার ভিডিও করতে গিয়ে বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে সেটা কন্টিনিউ করতে পারিনি, বিভিন্ন কল আসার কারণে। তো দেখতে পাচ্ছেন আমরা একটু আগেই আঙ্গুরগুলো কেটেছি, কোনো প্রকার সিড নাই, সম্পূর্ণ সিডলেস এবং এতটাই রসালো। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে রস দেখতে পাচ্ছেন। এটা তো অর্ধেক আঙ্গুর, পুরাটা যদি আমি দেখাই রসের কোনো অভাব নেই। যাই হোক, যেটা মূল বিষয়, আমি যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমাদের দেশের উৎপাদিত আঙ্গুরের কি কতটা কোয়ালিটি সম্পন্ন, কি বিশাল সাইজ। এটা যদিও এখনও পুরোটা পরিপক্ক হয়নি, পরিপক্ক হতে আরও 10 দিনের মতো সময় লেগে যাবে। এটা সম্পূর্ণ লাল হয়ে যাবে। ইতোমধ্যে এর মিষ্টতা চলে এসেছে, কোনো প্রকার টক ভাব নেই। এখন থেকে যতদিন গাছে রাখা যাবে মিষ্টতার পরিমাণ আরও বেশি বাড়বে। তো ছোট্ট একটা থোকা আমরা হারভেস্ট করেছি, দেখতে পাচ্ছেন প্রতিটা আঙ্গুর কতটা কোয়ালিটি সম্পন্ন, মানসম্মত, কতটা সুন্দর সাইজ এবং কালার, সেই সাথে সমস্ত আঙ্গুর সিডলেস। তো এর থোকাতে প্রায় 500 গ্রামের মতো আঙ্গুর ছিল, যদিও আমরা অনেক আঙ্গুর এখান থেকে খেয়ে ফেলেছি। তো তারপরেও আঙ্গুর আমি আপনাদেরকে সবচেয়ে বড় আঙ্গুরটা কেটে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, অনেকে বলেন বাংলাদেশে বাণিজ্যিক আঙ্গুর হবে না, তো না হওয়ার কারণ একটা কারণ আশা করি বলে যাবেন। দেখতে পাচ্ছেন আঙ্গুরের মধ্যে কোনো প্রকার বীজ নাই, সম্পূর্ণ সিডলেস। বাংলাদেশে আঙ্গুর চাষ করতে আর কোনো বাধা নাই, আর কোনো ভয় নাই, অন্তত এতটুকু বলতে পারি। আপনাদের দোয়া চাই, ইনশাল্লাহ আমরা আগামীতে আরও অনেক বড় পরিসরে শুরু করতে চাচ্ছি। যদি এতটা কোয়ালিটি সম্পন্ন আঙ্গুর আমরা চাষ করতে পারি, আশা করি বাংলাদেশে আঙ্গুর আমদানির যে আমদানি নির্ভরতা আশা করি অনেকাংশেই কমানো সম্ভব। এই যে দেখতে পাচ্ছেন কি বিশাল সাইজের আঙ্গুর, কি বিশাল সাইজ। বাজারে এই মুহূর্তে এরকম সাইজের আঙ্গুর আপনারা হয়তো দেখবেন না।
একটা আঙুলের সাথে কম্পেয়ার করেন।
একটা আঙ্গুলের সাথে যদি কম্পেয়ার করি, দেখতে পাচ্ছেন এবং কতটা মোটা।
পুরাটাই মাংস। তো এতটা কোয়ালিটি সম্পন্ন আঙ্গুর যদি আমরা বাংলাদেশে উৎপাদন করতে পারি, তাহলে আশা করি বাংলাদেশের যে আমদানি নির্ভরতা আঙ্গুরের, সেটা অনেকাংশেই কমানো সম্ভব। তো আমরা মাত্র কয়েক থোকা আঙ্গুরই হারভেস্ট করেছি, যদিও এখনও সম্পূর্ণ আঙ্গুর পরিপক্ক হয়নি। আপনাদেরকে আপডেট দিব ইনশাআল্লাহ, আপনারা দেখতে পাবেন। তো এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য ছিল যে আমাদের দেশেও যে কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন আঙ্গুর আমরা চাষ করতে সক্ষম হয়েছি, আপনারা আশা করি এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। সেই সাথে আঙ্গুর সিডলেস এবং প্রচুর পরিমাণ রসালো। যারা মিষ্টি নিয়ে কথা বলেন যে আঙ্গুর বাংলাদেশে মিষ্টি হয় কিনা, আমি তাদেরকে বলবো আপনারা যদি সম্ভব হয় আমার আঙ্গুর বাগান ভিজিট করবেন, নিজ হাতে ফল পেড়ে খাবেন। আশা করি আপনাদের এই ভুল ধারণা আর থাকবে না। আঙ্গুর বাংলাদেশে টক হয় না, ঠিক আছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমরা অনেক আঙ্গুর এখানে কেটেছি সিডলেস কিনা এটা পরীক্ষা করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন কোনো প্রকার বীজ এর ভিতরে নাই, সম্পূর্ণ সিডলেস। এবং সেই সাথে কতটা কোয়ালিটি সম্পূর্ণ, কতটা বিশাল সাইজ একটি আঙ্গুরের হতে পারে, এমনকি দেখতে পাচ্ছেন শুধু একটি মাত্র আঙ্গুর নয়, পুরা থোকার যতগুলো আঙ্গুর আছে সবগুলোই একই সাইজের এবং খুব খুব কোয়ালিটি সম্পন্ন আঙ্গুর আর কি। তো আমার বাগানে আপনারা, আমার আঙ্গুর বাগানে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সবাই আমার আঙ্গুর বাগান ভিজিট করতে পারেন। তো পরবর্তী আপডেটের অপেক্ষায় ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাদেরকে আবারও আমরা আপডেট দিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।